দেশের স্বার্থ নষ্ট করে IMF এর টাকা নিবে না বাংলাদেশ, এক সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন governor doctor Ahsan H Mansur. বলেন, সংস্থাটি ঋণের কিস্তি নিয়ে অজুহাত দেখালে তা প্রত্যাখ্যান করা হবে, বরং একসাথে কাজ করতে চাইলে সাধুবাদ জানানোর কথাও বলেন তিনি। ইকবাল আহসানের রিপোর্ট।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
গরিব, উন্নয়নশীল এবং উন্নত দেশগুলোতে আর্থিক স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধির জন্য প্রয়োজনীয় নীতি পরামর্শ এবং অর্থায়নে সহযোগিতা করে থাকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF। বিশ্বের ১৯১ সদস্য দেশগুলোর মধ্যে বাংলাদেশ এতে যুক্ত হয় ১৯৭২ সালে। এরপর নানা ঋণ কর্মসূচির সাথে সম্পৃক্ত হয়ে বর্তমানে সংস্থার কাছে বাংলাদেশের দায় ২৬৪ কোটি ডলারের উপরে। তবে ৫৩ বছরের এই সম্পর্কে খানিকটা টান পড়েছে চলমান কর্মসূচি ঘিরে, কেননা ৪৭০ কোটি ডলারের মধ্যে প্রথম তিন কিস্তিতে ২২৯ কোটি ছাড়ের পর পিছিয়ে দেওয়া হয়েছে চতুর্থ কিস্তির সময়। জানিয়ে অস্বস্তিতে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরও বলেন, শর্ত পূরণের নামে বাড়তি চাপ দেওয়া হলে প্রয়োজনে ঋণ গ্রহণে বিরত থাকবে বাংলাদেশ।
আমাকে যদি কেউ বলে এই বছর কি বিনিয়োগের, হ্যাঁ, আমাদের কিছু মতবিরোধ থাকতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা আশা করি যে এটা কোনো সমস্যা সমাধান, এই সমস্যা হবে না। কিন্তু আমি এটাও বলতে চাই, আমরা এমন কিছু করব না যেটা দেশের স্বার্থের বিরোধী। আমরা চাই IMF আমাদের সাথে থাকুক, কিন্তু না থাকলে আমরা শ্রীলঙ্কা হয়ে যাব, পাকিস্তান হয়ে যাব। অ্যাবসলিউটলি রং।
অন্তর্বর্তী সরকার দায়িত্বের পর আর্থিক, রাজস্ব ও ব্যাংক খাতে শুরু করেছে সংস্কার। এরই মধ্যে বাড়তি অর্থ আদায়ে বাড়ানো হয়েছে শুল্ক হার, পদক্ষেপ নেওয়া হয়েছে ভর্তুকি কমাতে। এছাড়া ভঙ্গুর ব্যাংক ব্যবস্থার উন্নয়নে নেওয়া হচ্ছে একের পর এক উদ্যোগ। তবু রিজার্ভ এবং রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা অর্জিত না হওয়ায় আছে বাড়তি চাপ।
দেশের সহায়তা নিয়ে এই জিনিসগুলো IMF ওয়ার্ল্ড ব্যাংক এগুলো তো আমরা করছি।
গভর্নর বলেন, বাংলাদেশের অর্থনৈতিক ভিত শক্ত, তাই মেনে নেওয়া হবে না কোনো সংস্থার খবরদারি।
কাজে আমি মনে করি আমি রিফর্ম করব বা আমরা রিফর্ম করব আমাদের স্বার্থে, not dictated by anybody. তারা আমাদেরকে সহায়ক ভূমিকা দিবেন, সাপোর্ট দিবেন যদি মনে করেন, না দিলেও আমরা করব। এবং আমি একটা নির্দ্বিধায় একটা কথা বলি, IMF থাকুক না থাকুক আমাদের কোনো সংকট নাই।
এর আগে বেশ কিছু কর্মসূচিতে IMF এর সাথে বাংলাদেশ যুক্ত হলেও অনেকগুলোই থেমে গেছে মাঝপথে এসে। Iqbal Hasan, channel 24, Dhaka.